আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বরাবরের মতো নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আশা করি সবার ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। তো ভিডিওটি সাথে সবাই থাকবে। আর আমি এই যে ছাদে একটু তোমাদের মানে আমার বাড়ির চারিপাশটা তোমাদেরকে একটু দেখালাম। তো আমার বাড়ির চারিপাশটাই মানে অনেক গাছ আছে, যেহেতু আমি গ্রামে থাকি। তো এই যে সকালবেলায় আমি মানে রুটি মানে বানাবো, তো বেগুন ভর্তা বানাবো। তো বেগুনের জন্য এই যে টমেটো, একটা টমেটো আমি তেলে ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা পেঁয়াজ দিয়ে আমি লঙ্কাটাকে মেখে রেখে দিয়েছি। আমি বেগুন ভর্তাটাকে আমি আগে বেগুনটা পুড়িয়ে রেখে দিয়ে আমি তারপর রুটি বানাবো। তো সংসারটা যেহেতু আমার, হিসাবটা আমাকে করে চলতে হবে, আমাকে হিসেব করে চলতে হবে। যেহেতু সংসারটা আমার, আমাকে বুঝে শুনে চলতে হবে, আমাকে সব কিছু মেনটেন করে চলতে হবে। তো আমি এখানে ই নিয়েছি, খুদ বড়ি নিয়েছি, কলাইয়ের যে খুদ বড়িগুলো হয় ওগুলো নিয়েছি। তো বেগুন ভর্তার সঙ্গে দেবো। তো তোমরা ভিডিওটি দেখতেই থাকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। তো আমার হিসাব আমার কাছে, যেহেতু আমি আমার সংসার আমার, আমাকে বুঝে শুনে সব সময় চলতে হবে। আর যতটুকু আমি সংসারে মানে হিসেব করে চলবো ততটাই আমার নিজের জন্যই ভালো। যেহেতু আমারই সংসার, এটা আমার সংসারে মানে কেউ নেই, আমারই মানে নিজের সংসার, নিজে আমি ইচ্ছা মতো যেভাবে চলবো, যেভাবে চালাবো সেইভাবেই চলবে। তো আর মধ্যবিত্ত ঘরের বউ হয়ে একটু হিসেব করে মানে চালাতে হবে, আর কিছু উপার্জন করে রাখার চেষ্টা করতে হবে। নিজে না পারলেও হাজব্যান্ডের ইনকাম থেকে সংসারে মানে একটু পয়সা বাঁচিয়ে রেখে নিজে একটু উপার্জন করে রাখার চেষ্টা করতে হবে। তো বিপদের সময় কিন্তু সেই টাকাটাই প্রয়োজন হয়, মানে হবে। তো একটু একটু করে মানে যাদের সামর্থ্য, মানে যতটুকু সামর্থ্য, যে সকল আপুদেরকেই বলবো যে যার যতটুকু সামর্থ্য সে ততটুকু রাখবে। তো তাছাড়া আর কোনো কিছু নাই যে আমি বেগুনের ভর্তা এবার বানিয়ে নেব। তো আমার ভিডিওটির সাথেই থাকবে।
তো যতটুকু মানে সামর্থ্য মানে কম বেশি করে রাখতে পারো তোমরা, মানে উপার্জন যতটুকু পারবে ততটুকু করে রাখা মানে জরুরি। কারণ নিজের সংসার নিজেই বুঝে শুনে চলতে হবে, নিজেরই মানে সব সময় এক টাকা মানে কারোর কাছে চাইলে কিন্তু এক টাকা কেউ দেবে না। তো সেই মানে অনুযায়ী নিজের কাছেই যদি পারো যতটুকু পারবে সঞ্চয় করে রাখার চেষ্টা করবে। তা আমি যতটুকু পারি যখন যেমন তখন তেমন করে আমি রাখার চেষ্টা করব। আর আমিও যে এইভাবেই রাখি। আর যতটুকু আমার এই যে মানে আজকে সকালে এই টাকাটা মানে আমি খরচা করে আনলাম, তো ভাবলাম যে এ থেকে আমি আর কিছুটা আমি সঞ্চয় করে রাখার জন্য আমি একটু রেখে দিই, সেজন্য আমি রেখে দিলাম। তো আমাদের মধ্যবিত্ত ঘরের বউ হয়ে আমাদেরকে এইভাবে একটু একটু করে আমাদেরকে হিসাব করে চলতে হবে। যদিও এই টাকাটাও বেশি না, কিন্তু ওই টাকাটাই যদি রেখে দেওয়া যায় কিন্তু ওই বিপদের সময় কিন্তু এই টাকাটাই অনেক, বিপদের সময় কিন্তু এই টাকাটাই অনেক। আর এই টাকাটা তুমি কারো কাছে চাইতেও পারবে না সেই মুহূর্তে, আর এই টাকাটা তোমাকে কেউ দেবেও না। তো সেই জন্য বলবো যে যতটুকু পারা যায় ততটুকু মানে রাখতে পারো তোমরা। তো আমার এই টেকনিকগুলো তোমাদের কেমন লাগে আর অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর লাইক দিতে যদি ভুলে যাও তো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবে। আর এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অনেক অনেক মানে ভালোবাসা রইল। তো সবাই আমার ভিডিওটির সাথেই থাকো। আর আমি সাংসারিক কাজকর্ম নিয়ে আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও নিয়ে আমি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড দিই। তোমরা আমার চ্যানেলটি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিজিট করতে পারো। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি আজকে বেশি কিছু রান্না করব না, কারণ আমি একটু সময়টা হাতে কম, সেই জন্য আমি চিকেন আর আলু দিয়ে আমি আজকে রান্না করে নিচ্ছি। চিকেন আর আলু আমি রান্না করব, আর বেশি কিছু রান্না করছি না। তো আরও ভিডিও মানে কেউ স্কিপ করে দেখবে না, না হলে ভিডিওর মধ্যে কি আছে না আছে কেউ বুঝতে পারবে না। আর ভিডিওটি দেখে একটি মূল্যবান কমেন্ট রেখে যাবে বন্ধুরা। তোমাদের কমেন্ট আর একটি লাইকে আমি ভিডিও বানানোর অনেকটা উৎসাহিত পাই। তো সবাই তোমরা ভিডিওটির সাথেই থাকবে। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমার কথা কিংবা ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে তো আমার একটি কমেন্ট করে আমাকে জানাবে, আমার খুবই ভালো লাগে। আর তোমাদের কমেন্ট আমার মানে দেখে আমার খুব আনন্দ পাই, আমি খুবই ভালো লাগে। তো আমার রান্না বান্না কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার চিকেন আলুটা আমার কষানো হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ। এবার আমি পানি দিয়ে দেব। তো ভাব বলতে পারো যে এত অল্প রান্না, অল্প বলতে আমার বড় ছেলে মানে হোস্টেলে পড়াশোনা করে, ও বাইরে আছে, আর আমার হাজব্যান্ডও বাসায় মানে নাই, বিদেশে আছে, আর আমার ছোট ছেলে আর আমি দুইটা মানুষ মাত্র, এই জন্য অল্প রান্না। তো এই জন্য বললাম যে আমার বাড়িতে লোক নাই, লোক সংখ্যা খুব কম, এই জন্য অল্প অল্প রান্না করি যাতে অপচয় না হোক, নষ্ট না হোক, সেই জন্য হিসেব করে তো চলতে হবে, যেহেতু সংসারটা আমার, সে আমার আমাকে হিসেব করতে হবে যে কতটুকু প্রয়োজন আর কতটুকু প্রয়োজন নেই, সেটা আমি আমাকে বুঝে শুনে চলতে হবে। তো আমার ভিডিও কেমন লাগে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি মানে দেখতে থাকো, আমার লাইফস্টাইল, আমার মানে চলাফেরা, আমি কীভাবে চলি, আর আমার ভিডিও মানে তোমরা প্রতিদিন দেখতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর সবারই তো একটা মানে জানার মানে মন চাই যে কে কীরকম মানে আপুরা কীরকম মানে সংসার জীবনে কেমনভাবে চলে, কে কীরকম সাংসারিক মানে কে কীরকম কাজকর্ম, তো এরকম মানে একটা মানে মন চাই যে দেখতে। তো আমার আমারও অবশ্যই মানে আপুদেরও এরকম মন চাই যে আমি কি কীভাবে চলি না চলি। তো এইভাবে মানে তোমরা না ভিডিও দেখলে বুঝতে পারবে না। তো আমার ভিডিও যদি প্রতিদিন দেখো তো ভ্লগে আজ একদিন অন্যরকম, কাল একদিন অন্যরকম, মানে এরকম অন্যান্য মানে দিন প্রতিদিনে আলাদা আলাদা একটু হলেও থাকবে। তো আমার ব্লগে যদি সাথে সাথেই থাকো তো তাহলে দেখতে পাবে তোমরা। তো আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার রান্নার মানে কালারটা দারুণ এসেছে একেবারে। তো দেখো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমার এই যে দুপুরে রান্না বান্না মানে কমপ্লিট, আর সকালে যে বেগুন ভর্তা বানিয়েছিলাম এটা রয়ে গেছে। আর এই যে রান্না বান্না হয়ে গেল। তো ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটি সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া রইল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।